আজকের এই মহতী অনুষ্ঠান, যাকে নিয়ে আমরা সম্মান এবং আনন্দ বোধ করতেছি এবং গৌরবান্বিত, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া জানাই, লাখো শুকুর, কোটি কোটি শুকুর। তার উন্নতির জন্য আমরা সর্বোচ্চ সর্বসময় তার দীর্ঘায়ু কামনা করি ইনশাআল্লাহ। এবং ভবিষ্যতে সে এলাকার এবং জেলার এবং আমরা এই রাজনগর থানায় যারা আছি, যেভাবে আমরা এই গ্রামে বালিশস্ত্র গ্রাম, যদিও আমরা জানি সে জন্মস্থান হলো তার বানুরমহল গ্রামে। আমি বানুরমহল গ্রামের সন্তান, শেখ বংশের সন্তান। আপনারা হয়তো অনেকে আমাকে জানেন না, হয়তো আজকে কিছু পরিচিত পাবেন, হয়তো আমাদের মায়মুরুবিন আছেন, গণ্যমান্য ব্যক্তি আছেন, তাদের কাছ থেকে ইনশাল্লাহ। তো আমি দুঃখিত, অনেক সময় সবার সঙ্গে আমার যোগাযোগ হয় না, মাঝে মধ্যে আসি, দেখা সাক্ষাৎ হয়। আজকে আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন। আজকের এই আমার ভাতিজা শেখ কামাল আহমেদের এই সম্মাননার জন্য তাকে ধন্যবাদ জানানোর জন্য আমরা দোয়া করি এরকম আরও সন্তান, সুযোগ্য সন্তান আমাদের সমাজে গড়িয়ে উঠুক। এবং আমি গর্ববোধ করব আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারে এইভাবে সম্মাননা দেওয়ার জন্য। ধন্যবাদ। আমাদের বংশর পরিচয়ে আজকে আপনারা এসেছেন। আজকে এক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাই উপস্থিত হয়েছি এবং কষ্ট করে হলেও এই সময়টা আমরা দিতে পেরেছি। ধন্যবাদ আপনাদেরকে। আর আপনারা যা আমাদের কিসমতে আছে খাওয়া দাওয়া করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাদের মধ্য থেকে আপনাদের নিজ গুণে ক্ষমা করে দিবেন এবং আপনারা আনন্দবোধ করবেন ইনশাআল্লাহ, এনজয় করবেন। আল্লাহ সবাইকে সবার সবার জন্য আমি দীর্ঘায়ু কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং এই ছেলের জন্য আমরা সব সময় দোয়া করব এবং সে যেন সমাজে আরও সম্মান বয়ে আনে এবং সর্বাত্মক।